মুহূর্তে আপনার পাশে না দাঁড়ানোর মুহূর্ত। আপনি আপনার কথার মর্যাদা রাখবেন, কিন্তু অন্যদের কাছে সেটা প্রত্যাশা করবেন না। আপনি মানুষের সাথে ভালো আচরণ করবেন, তবে অন্যরাও আপনার সাথে ভালো ব্যবহারটাই করবে এটা কখনো আশা করবেন না। যদি আপনি আমার কথার অর্থ বুঝতে পারেন তাহলে খুব সহজেই আপনার জীবনকে অতিবাহিত করতে পারবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে শুধু শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণায় পাবেন। এই পৃথিবীতে সাকসেস হওয়ার কোনো শর্টকাট নেই। অনেক সফল লোক আছে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত নয়। এর মানে এই নয় যে আপনিও শিক্ষা অর্জন ছাড়াই সফল হবেন। কেউ ছেঁড়া কাঁথায় শুয়ে কোটিপতি হতে পারে, তবে এর জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। ভুলে অর্থ, পদ, সম্মান এই শব্দগুলোর জন্য লালায়িত হবেন না। যোগ্যতা অর্জন করুন, ওই শব্দগুলোই আপনার পিছনে ছুটবে। কখনো প্রজাপতির পেছনে দৌড়াবেন না, ফুলের চাষ করুন, প্রজাপতিরাই আপনার পিছনে দৌড়। প্রেম একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া আর কিছু না। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হয়। তাই কখনোই প্রেম ভালোবাসার মাধুর্য নিয়ে বাড়াবাড়ি করবেন না। পৃথিবীতে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আজ যদি আপনার শখের মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়, ধৈর্য ধরুন, সময় আপনার সব ব্যথা মুছে দেবে। জীবন অনেক বড় ব্যাপার। জীবন মানে শুধু প্রেম, ভালোবাসা, আবেগ, অনুভূতি নয়। তাহলে কি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নেই? আছে তো, কিন্তু সেটা খুবই দুর্লভ বস্তু, সবার ভাগ্যে সেটা জোটে না।